মাজি, আমরা তিন দিন ধরে ভুকে আছি, আপনি কি আমাদের একটু খাবার দিতে পারবেন? হ্যাঁ বেটা, আজও এবং প্রতিদিনও। ফুটপাথে খাবার বিক্রি করা এক মহিলা প্রতিদিন তিন অনাথ শিশুকে খাবার খাওয়াতেন। পঁচিশ বছর পর সেই একই ঢাবার সামনে তিনটি লাক্সারি গাড়ি এসে থামল। গাড়ি থেকে নামা তিন ধনী লোক সেই গরিব বুড়ি মহিলার পায়ে হাত দিয়ে প্রণাম করল এবং তার জীবন বদলে দিল। বন্ধুরা, হৃদয় ছুঁয়ে যাওয়া এই গল্পের পুরো সত্যতা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। শান্তিপুরের সরু গলির মাঝে তৈরি সেই ছোট্ট বাড়ি, যেখানে চামেলির লতা প্রধান দরজায় জড়িয়ে থাকত, রাধা এবং হরিশের আশ্রয়স্থল ছিল। রাধার কাছে সেই বাড়ি শুধু ইট পাথরের কাঠামো নয়, বরং তার স্বপ্নের মন্দির ছিল। হরিশ, যিনি একটি প্রাইভেট অফিসে সাধারণ ক্লার্ক ছিলেন, স্বভাবে অত্যন্ত সরল এবং মৃদুভাষী ছিলেন। তাদের বিয়ে হয়েছে পাঁচ বছর হয়ে গেছে। এই পাঁচ বছরে ভালোবাসা তো অনেক ছিল, কিন্তু বাড়ির উঠোনে সেই কিলকিলে হাসি গুঙানো হয়নি, যার আকাঙ্ক্ষা প্রত্যেক সধবার থাকে। রাধা প্রায়ই সন্ধ্যায় জানালার পাশে বসে পড়শির বাচ্চাদের খেলতে দেখত এবং চুপচাপ নিজের শূন্য কোলে হাত রাখত। তার চোখে এক অদ্ভুত শূন্যতা ভেসে উঠত, যা সে দুনিয়া থেকে লুকিয়ে রাখত। এই শূন্যতাকে আরও গভীর করে দিত তার শাশুড়ি সাবিত্রী দেবী। সাবিত্রী দেবীর ব্যক্তিত্ব ছিল কোনো কঠিন পাথরের মতো, যার কটুতা রাধাকে প্রতিদিন সহ্য করতে হতো। এক সকালে যখন রাধা উঠোন পরিষ্কার করছিল, সাবিত্রী দেবী তাচ্ছিল্য করে বললেন, পাঁচ বছর হয়ে গেল রাধা, হরিশ যদি এমন কোনো মেয়ের সাথে বিয়ে করত যে তাকে বংশ দিতে পারত, তাহলে আজ আমার বুড়ি চোখে নিজের নাতির মুখ দেখতে পেত। তুই তো পাথরের মূর্তি হয়ে গেলি, যার থেকে শুধু আশা ভেঙে যায়। রাধার হাত থেকে ঝাড়ু ছুটে গেল, তার পাতা ভিজে গেল, কিন্তু সে পাল্টা কোনো উত্তর দিল না। সে শুধু ধীরে রান্নাঘরে চলে গেল এবং নিজের ফোপানি আঁচলে চেপে রাখল। হরিশ নিজের স্ত্রীর এই নীরব যন্ত্রণা বুঝত। এক রাতে সে রাধার হাত নিজের হাতে নিয়ে অত্যন্ত কোমল স্বরে বলল, রাধা, আমি তোমাকে এই দমবন্ধ পরিবেশ থেকে দূরে নিয়ে যেতে চাই। চলো কিছুদিন মানালির উপত্যকায় কাটাই, সেখানকার শান্তি হয়তো তোমার ক্ষতগুলোতে মলম লাগাবে। রাধা না করার চেষ্টা করল, কিন্তু হরিশের চোখে লুকানো ভালোবাসা দেখে সে টালতে পারল না। মানালির তুষারময় হাওয়া এবং পাহাড়ের উচ্চতার মাঝে সেই দশ দিন কোনো জাদুর মতো কেটে গেল। সেখানেই এক পুরনো শিব মন্দিরের সিঁড়িতে তাদের সাক্ষাৎ হল এক সিদ্ধ পাহাড়ি বাবার সাথে। বাবার সাদা দাড়ি এবং শান্ত চোখ যেন রাধার অন্তরকে পড়ে নিল। রাধার ব্যথা জেনে বাবা তাকে কিছু পাহাড়ি জড়িবুটি দিলেন এবং তার মাথায় হাত রেখে আশীর্বাদ করতে করতে ধীর স্বরে বললেন, ধৈর্য রাখ বেটি, প্রকৃতি কখনো কারো হাত খালি রাখে না। এখন তোর কোল শূন্য থাকবে না, এটা মহাদেবের সংকেত। সেই কথাগুলো রাধার ম্লান মনে আশার এক নতুন কুড়ি জাগিয়ে দিল। মানালি থেকে ফিরে আসার পর রাধার দিনগুলো বদলাতে শুরু করল। সে প্রায়ই ক্লান্তি অনুভব করত এবং সকালে বমি বমি ভাব হতো।
এক দুপুরে যখন সে বাড়ির ধুলো পরিষ্কার করছিল, হঠাৎ তার মাথায় তীব্র চক্কর এলো এবং সে মেঝেতে অচেতন হয়ে পড়ে গেল। যখন তার চোখ খুলল, তখন সে নিজেকে হরিশের কোলে পেল। হরিশের মুখে গভীর চিন্তা ছিল। সে তাকে জল খাওয়াতে খাওয়াতে ঘাবড়ে বলল, রাধা, তুমি ঠিক আছো তো? আমি তোমাকে এখনই ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। ঠিক তখনই হরিশের ফোনে ঘণ্টা বাজল। তার অফিস থেকে কল ছিল। কোম্পানির একটা বড় প্রজেক্টে ভারী টেকনিক্যাল সমস্যা হয়ে গেছে এবং তার তাৎক্ষণিক পৌঁছনো জরুরি ছিল। হরিশ অত্যন্ত অসহায়ভাবে রাধার কপাল চুম্বন করে বলল, রাধা, আমাকে অফিসে যেতেই হবে। তুমি ট্যাক্সি করে পাশের ক্লিনিকে চলে যাও, আমি সোজা সেখানে পৌঁছনোর চেষ্টা করব। নিজের খেয়াল রেখো আমার জান। রাধা একা ক্লিনিকে পৌঁছাল। ডাক্তার কিছু টেস্ট করলেন এবং তারপর হাসি মুখে ফাইল রাধার দিকে বাড়িয়ে দিলেন। অভিনন্দন রাধাজি, আপনি মা হতে চলেছেন, ডাক্তার বললেন। রাধা অনুভব করল যেন পুরো বিশ্ব থেমে গেছে। তার চোখ থেকে খুশির অশ্রু ঝরঝর করে বইতে লাগল। সে কাঁপা হাতে তৎক্ষণাৎ হরিশকে ফোন করল। হরিশ তখন নিজের গাড়িতে হাইওয়েতে দ্রুত গতিতে যাচ্ছিল। যেই সে ফোন তুলল, রাধা উচ্ছ্বসিত এবং ফুপিয়ে বলল, হরিশ, শুনুন, আমরা মা বাবা হতে চলেছি। বাবার আশীর্বাদ সত্যি হয়ে গেল। আমাদের ঘরে নতুন অতিথি আসছে। এটা শুনে হরিশের খুশির ঠিকানা রইল না। সে গাড়ির স্টিয়ারিংয়ে হাত মেরে চেঁচিয়ে বলল, কি সত্যি রাধা? আমি আমি সবচেয়ে ভাগ্যবান মানুষ। আমি এখনই ক্লিনিকে আসছি। আমরা একসাথে আমাদের এই নতুন জীবনের উৎসব পালন করব। আমি নিজের কেস নিজে লড়ব এবং দুনিয়াকে দেখিয়ে দেব যে। কিন্তু তার বাক্য অসম্পূর্ণ রয়ে গেল। ফোনের ওপাশে রাধাকে একটা জোরালো চিৎকার এবং তারপর ধাতুর ধাক্কা খাওয়ার ভয়ানক শব্দ শোনা গেল। হরিশ, হরিশ! রাধা চেঁচিয়ে উঠল, কিন্তু সেখানে শুধু এক ভয়ঙ্কর নীরবতা ছিল। রাধা ক্লিনিকের বাইরে উন্মাদের মতো রাস্তায় দৌড়াতে লাগল, বারবার কল করতে লাগল, কিন্তু ফোন লাগল না। ঠিক তখনই তার ফোনে এক অজানা নম্বর থেকে কল আসলো। এক পুলিশ অফিসার অত্যন্ত ভারী গলায় জিজ্ঞাসা করলেন, আপনি কি হরিশজির স্ত্রী? হাইওয়েতে এক ভয়ঙ্কর দুর্ঘটনা হয়েছে। আপনার স্বামীর গাড়ি এক অনিয়ন্ত্রিত ট্রাকের সাথে ধাক্কা খেয়েছে। হরিশজি এখন এই দুনিয়ায় নেই। রাধার হাত থেকে ফোন এবং তার প্রেগনেন্সি রিপোর্ট দুটোই রাস্তায় পড়ে গেল। বৃষ্টির কয়েক ফোঁটা সেই রিপোর্টকে ভিজিয়ে দিল। কিছুক্ষণ আগে যে নিজের কোলে নতুন জীবনের অনুভূতি পেয়েছিল, সে কি জানত যে ঠিক সেই মুহূর্তে তার পুরো দুনিয়া ধ্বংস হয়ে গেছে? সে সেখানেই মাটিতে বসে পড়ল। তার কাছে না অশ্রু ছিল, না কণ্ঠস্বর, শুধু এক অন্তহীন অন্ধকার তার সামনে ছিল।
হরিশের মৃত্যুর খবর রাধার জন্য শুধু একটা খবর নয়, বরং তার সম্পূর্ণ অস্তিত্বের শেষ ছিল। হাসপাতালের সেই করিডর, যেখানে কয়েক ঘন্টা আগে সে মাতৃত্বের খুশিতে নাচছিল, এখন কোনো শ্মশানের মতো নীরব এবং ভয়ঙ্কর লাগছিল।
বাতাসে ছড়ানো ফিনাইলের তীব্র গন্ধ এবং দেয়ালের সাদা রং রাধার চোখে চুইয়ে যাচ্ছিল। সে একটা বিছানায় নিষ্প্রাণের মতো পড়েছিল। তার দৃষ্টি ছাদে লাগানো ফ্যানের ধীর গতির দিকে আটকে ছিল, কিন্তু তাকে কিছুই স্পষ্ট দেখা যাচ্ছিল না। তার কানে এখনও হরিশের সেই শেষ খুশির চিৎকার গোঙাচ্ছিল। ঠিক তখনই ঘরের ভারী দরজা ধীরে খুলল এবং ডাক্তার ভেতরে ঢুকলেন। তার মুখে ছড়ানো গাম্ভীর্য বিনা কথায় অনেক কিছু বলে দিয়েছিল। ডাক্তার রাধার কাছে এসে অত্যন্ত ধীর এবং সহানুভূতিপূর্ণ গলায় বললেন, রাধাজি, নিজেকে সামলে নিন। অত্যধিক মানসিক আঘাত এবং ভারী রক্তক্ষরণের কারণে আমরা আপনার গর্ভ বাঁচাতে পারিনি। আপনার গর্ভপাত হয়ে গেছে। এটা শুনে রাধার ভেতরে যেন কিছু ভেঙে ছড়িয়ে গেল। সে না কাঁদল, না চেঁচিয়ে উঠল, শুধু তার চোখ থেকে অশ্রুর এক স্রোত বইতে লাগল। একই দিনে ভাগ্য তার থেকে তার সব কিছু কেড়ে নিল, সেই সঙ্গী যে তার ঢাল ছিল এবং সেই নতুন স্বপ্ন যা এখনও তার ভেতরে আকার নিতে শুরু করেছিল। এখনও সে এই অসহ্য যন্ত্রণা অনুভব করছিল যে ঘরের দরজা হঠাৎ খুলে গেল। সাবিত্রী দেবী, যার সাদা পোশাক তার বিধবা হওয়ার সাক্ষী দিচ্ছিল, ভেতরে প্রবেশ করলেন। তার চোখে ছেলে হারানোর দুঃখ তো ছিল, কিন্তু তার চেয়ে অনেক বেশি রাধার প্রতি ঘৃণা এবং বিষ ভরা ছিল। তিনি রাধার বিছানার কাছে পৌঁছে নিজের আঙুল তার দিকে তুলে গর্জন করে বললেন, দেখলি তোর অভাগিনীর তামাশা? গিলে ফেললি না আমার যুবক ছেলেকে? আমি তো সেই দিনই বলেছিলাম যে এই মেয়ে আমাদের ঘরের জন্য কাল। তুই শুধু এক অপশগুন রাধা, যে এই ঘরের খুশিগুলো গিলে ফেলেছে। রাধা কাঁপা হাতে নিজের শাশুড়ির পায়ে ধরার চেষ্টা করল এবং রুদ্ধ গলায় গিরগির করে বলল, মাজি, এমন বলবেন না, আমার তো সব কিছু লুটে গেছে। আমি নিজের বাচ্চাও হারিয়েছি, হরিশের শেষ নিশানিও চলে গেল। কিন্তু সাবিত্রী দেবীর পাথরের মতো হৃদয় একটুও গলে না। তিনি ঘৃণায় নিজের পা পিছিয়ে নিলেন এবং চেঁচিয়ে বললেন, কোন বাচ্চা? সে তো আমার বংশের চিরাগ ছিল, যাকে তুই নিজের কালো ছায়ায় জন্ম নেওয়ার আগেই নিভিয়ে দিলি। তুই এত অভাগী যে তোর কারণে আমার ছেলে মরল এবং তোরই পাপের কারণে সেই নতুন প্রাণও মরে গেল। এখন এখানে সহানুভূতির ঢং করিস না। আমি জানি তুই এখন হরিশের সম্পত্তির উপর চোখ গেড়ে বসে আছিস, কিন্তু মনে রাখিস, আমি এক অপশগুন মহিলাকে আমার ছেলের উপার্জনের হাতও লাগাতে দেব না। এই ঘরের দরজা তোর জন্য চিরকালের জন্য বন্ধ। রাধা হতবাক হয়ে গেল। তাকে বিশ্বাস হচ্ছিল না যে যাকে সে মা মেনেছিল সে তাকে এই অবস্থায় রাস্তায় ফেলে দিতে প্রস্তুত। সাবিত্রী দেবী তাকে ধাক্কা দিয়ে বললেন, বের হয়ে যায় এখান থেকে। নিজের এই অভাগী মুখ নিয়ে কোথাও গিয়ে মর, কিন্তু আমার সামনে আর কখনো আসিস না। তিন দিন পর যখন রাধাকে হাসপাতাল থেকে ছুটি মিলল, তখন তার মাথা গোজার জন্য কোনো ছাদ ছিল না। তার বাবা মা বছর আগে দুনিয়া ছেড়ে চলে গেছেন এবং শ্বশুরবাড়ির লোকেরা তাকে কুলক্ষণী বলে তাড়িয়ে দিয়েছে। সে হাসপাতালের গেটে একটা ছোট ব্যাগ নিয়ে দাঁড়িয়েছিল। ঝলমলে রোদ তার মুখ পুড়িয়ে দিচ্ছিল, কিন্তু তার ভেতরে এক তুষারময় নীরবতা ছড়িয়েছিল।
রাস্তায় গাড়িগুলো মাথার ওপর দিয়ে ছুটে যাচ্ছিল, কিন্তু রাধার জন্য সময় যেন থেমে গেছে। সে নিজের ফটো জেবে হাত ঢোকালো তো তাকে কয়েকটা মুড়ে যাওয়া নোট মিলল। এটা সেই টাকা যা হরিশ তাকে জরুরি অবস্থার জন্য রাখতে বলেছিল। সে সেই নোটগুলো বুকে জড়িয়ে ধরল এবং রাস্তার ধারে বসে ফুপিয়ে কাঁদতে লাগল। আমি এখন কোথায় যাব হরিশ? কি সত্যি আমার ভালোবাসাই তোমার জন্য কাল হয়ে গেল? সে ফোপাতে ফোপাতে শূন্যে জিজ্ঞাসা করল। এখন তার সামনে এক লম্বা ধুলোয় ভরা এবং অজানা রাস্তা ছিল, যেখানে তাকে একা হেঁটে যেতে হবে। সমাজ তাকে এক অভাগীর ঠাপ্পা লাগিয়ে গলিতে ভটকতে ছেড়ে দিয়েছে। সময় নিজের উন্মাদ গতিতে চলতে থাকল এবং ধীরে ধীরে রাধার ক্ষতগুলোতে স্মৃতির ধুলো জমতে লাগল। শ্বশুরবাড়ির দোরগোড়া থেকে তাড়ানোর পর রাধা শহরের এক শোরগোলপূর্ণ রেলওয়ে স্টেশনের কাছে এক সরু এবং দুর্গন্ধময় বস্তিতে আশ্রয় নিল। তার কাছে থাকার জন্য ইটের চার দেওয়াল এবং ওপরে টপকানো টিনের ছাদ ছিল। প্রথম রাতগুলো সে মেঝেতে বিছানো ফটো কম্বলে এবং হরিশের ফটো শার্টকে বুকে জড়িয়ে কাঁদতে কাঁদতে কাটাল। কিন্তু শীঘ্রই তাকে বোঝা গেল যে অশ্রু তার ভুক মেটাতে পারবে না। তার মনে পড়ল যে হরিশ প্রায়ই স্বাদ নিয়ে খেতে খেতে বলতো, রাধা, তোমার হাতের কারুকাজে তো সাক্ষাৎ অন্নপূর্ণার বাস, এমন স্বাদ বড় হোটেলেও মেলে না। স্বামীর সেই কথাগুলোকে সে নিজের শক্তি বানালো। সে নিজের বাকি গয়না বেচে একটা পুরনো কাঠের ঠেলা কিনল এবং তাকে নিজের পরিশ্রমে চকচকে করল। রাস্তার এক ধুলোয় ভরা কোণে রাধার রান্নাঘরের ছোট্ট বোর্ড ঝুলে গেল। সংগ্রামের দিনগুলো রুহ কাঁপিয়ে দেওয়া ছিল। সকালের ধোঁয়াশায় যখন দুনিয়া ঘুম ছাকত, রাধা চুলো জ্বালাত এবং মশলার সুগন্ধে নিজের দুঃখ মিশিয়ে দিত। ঝলমলে রোদে ঘণ্টার পর ঘণ্টা দাঁড়িয়ে সে শ্রমিক এবং পথিকদের সস্তা এবং বিশুদ্ধ খাবার খাওয়াত। কখনো নগর নিগমের লোকেরা ঠেলা সরাতে আসত, তো কখনো স্থানীয় গুন্ডারা মাগনা খাবারের ধমক দিত। কিন্তু রাধা অটল রইল। সে শুধু এটুকু বলতো, আমি নিজের কেস নিজে লড়ব, আমার কারও দয়ার দরকার নেই।
এক উদাস সন্ধ্যায় যখন সূর্য ডুবে গেছে এবং আকাশে কালি মিশতে শুরু করেছে, রাধা নিজের দোকান গুটিয়ে নিচ্ছিল। ঠিক তখনই তার দৃষ্টি রাস্তার ওপাশে এক পুরনো বটগাছের নিচে পড়ল। সেখানে তিনটি ছোট ছেলে একে অপরের সাথে লেগে বসেছিল। তাদের চেহারা, কদ এবং এমনকি বসার ভঙ্গি পর্যন্ত একদম একই ছিল। তারা ত্রিভুজ ছিল। তাদের ফটো কুর্তা এবং ধুলোয় মাখা মুখ তাদের দারিদ্র্যের গল্প বলছিল। তাদের চোখ রাধার খালি পাত্রগুলোকে এমনভাবে তাকিয়েছিল যেন তাতে তাদের পুরো বিশ্ব দেখা যাচ্ছে। রাধা হাত নেড়ে তাদের কাছে ডাকল। তারা তিনজনেই ভয়ে ভয়ে ধীর পায়ে কাছে এলো। রাধা তাদের চোখে ঝাঁকাল, যেখানে ভুখের এক অদ্ভুত তৃষ্ণা ছিল। সে কোমল স্বরে জিজ্ঞাসা করল, বেটা, তোমরা এখানে একা কি করছ? তোমাদের বাড়ির লোক কোথায়? তাদের মধ্যে একজন ফটো হাতা দিয়ে নাক মুছতে মুছতে বলল, আমাদের মা মরে গেছে এবং বাবা আমাদের ছেড়ে কোথাও চলে গেছে। আমরা তিন দিন ধরে আবর্জনায় খাবার খুঁজছি। এটা শুনে রাধার কলিজা যেন ফেটে যেতে লাগল। তাকে নিজের কোলের সেই শূন্যতা মনে পড়ল যা তাকে রাতে ঘুমাতে দিত না। সে তৎক্ষণাৎ চুলো আবার জ্বালালো এবং তাদের জন্য গরমাগরম রুটি এবং ডাল পরিবেশন করল। বাচ্চারা ভুখে নিকড়ের মতো খাবারে ঝাঁপিয়ে পড়ল। তাদের মুখে তৃপ্তি দেখে রাধার চোখ থেকে মমতার ঝর্ণা বইতে লাগল। যখন তাদের পেট ভরে গেল, তখন সবচেয়ে ছোট ছেলেটি রাধার শাড়ির আঁচল ধরে মাসুমিয়াতের সাথে জিজ্ঞাসা করল, কালও কি আমাদের খাবার মিলবে? রাধা হাজুতে ভর দিয়ে তাদের তিনজনকে বুকে জড়িয়ে নিল এবং রুদ্ধ গলায় বলল, হ্যাঁ বেটা, তোমরা প্রতিদিন এখানে এসো। যতদিন তোমাদের এই মায়ের হাত চলছে, তোমরা তিনজন কখনো ভুখে ঘুমাবে না। রাধা তাদের সাথে প্রতিশ্রুতি দিল। সেই মুহূর্তে রাধা অনুভব করল যেন হরিশের অসম্পূর্ণ স্বপ্ন এবং তার হারানো বাচ্চা এই তিন মাসুমের রূপে ফিরে এসেছে। সে তাদের নাম রাখল সূর্য, আকাশ এবং পবন। এখন রাধার জীবনের সকাল হয়ে গেছে। সে এখন আর এক বেসহায় বিধবা নয়, বরং তিন অনাথ শিশুর মা হয়ে গেছে। রাস্তার সেই কোণ এখন শুধু একটা দোকান নয়, বরং ভালোবাসা এবং আশার এমন এক ঠিকানা হয়ে গেছে যেখানে মমতার সুগন্ধ খাবারের স্বাদের চেয়েও অনেক গভীর ছিল। সময় নিজের গতিতে চলতে থাকল এবং দেখতে দেখতে পনেরো বছর কেটে গেল। রাধার বয়স এখন ঢলে পড়তে শুরু করেছে। তার মুখের সময়ের গভীর রেখা এবং ঝুরি স্পষ্ট দেখা যাচ্ছিল। তার হাত, যা কখনো কোমল ছিল, এখন মশলার গরম এবং চুলোর আগুনের কাছে কাজ করতে করতে শক্ত এবং কালো হয়ে গেছে। কিন্তু রাধার রান্নাঘর এখন সেই এলাকার পরিচয় এবং হাজারো গরিবের আশা হয়ে গেছে। সূর্য, আকাশ এবং পবন এখন আর ছোট বাচ্চা নেই, তারা যুবক এবং যোগ্য হয়ে উঠেছে। রাধা নিজের ভুক এবং ঘুম ত্যাগ করে তাদের শহরের সবচেয়ে বড় কলেজে পৌঁছে দিয়েছে। এক সন্ধ্যায় যখন আকাশ থেকে হালকা বৃষ্টির ফোঁটা পড়ছিল, সূর্য দৌড়ে এসে রাধার পায়ে প্রণাম করল। তার চোখে সাফল্যের এক আলাদা চমক ছিল। মা, আমার সিলেকশন হয়ে গেছে। আমাকে শহরের সবচেয়ে বড় ইঞ্জিনিয়ারিং কলেজে স্কলারশিপ মিলেছে, সে উৎসাহে বলল। রাধার চোখে খুশির অশ্রু ছলছল করে উঠল। সে সূর্যের কপাল চুম্বন করে বলল, আমি জানতাম বেটা, তোর পরিশ্রম এবং আমার দোয়া কখনো খালি যাবে না। আজ তোমার বাবা হরিশজি থাকলে তার বুক গর্বে চওড়া হয়ে যেত। আকাশকে আইনের পড়াশোনায় এবং পবনকে ব্যবসায় বড় সাফল্য মিলছিল। কিন্তু খুশির এই ছোট আশ্রয়ের ওপর আবার পুরনো শত্রুতার কালো মেঘ ছেয়ে যেতে লাগল। সেই পুরনো ধনী বিল্ডার, যে বছর আগে হরিশের মৃত্যুর পর রাধাকে বেঘর করেছিল, এখন শহরের সবচেয়ে শক্তিশালী এবং নিষ্ঠুর লোক হয়ে উঠেছে। তাকে ভয় ছিল যে যদি এই তিন ছেলে এভাবে সফল হয়, তাহলে তারা রাধার সাথে হওয়া অন্যায়ের প্রতিশোধ নেবে। সে রাধার সাহস ভাঙার জন্য এক ভয়ানক ষড়যন্ত্র রচল।
এক দুপুরে যখন রাধা নিজের চুলোয় রুটি সেঁকছিল, বিল্ডার কয়েকটা গুন্ডা এবং দুর্নীতিগ্রস্ত পুলিশকে পাঠাল। তারা বিনা সতর্কতায় রাধার ঠেলা উল্টে দিল। এ বুড়ি, এই জমি এখন মল বানানোর জন্য কেনা হয়ে গেছে, নিজের বোচকা গুটিয়ে এখান থেকে বের হয়ে যা। এক লম্বা কদের লোক চেঁচিয়ে তার সব জিনিস এবং বাসন রাস্তায় ছড়িয়ে দিল। রাধা হাত জোড় করে মিনতি করল, সাহেব, এটাই আমার রোজগার, এই বাচ্চাদের ভবিষ্যৎ এই চুলোর সাথে জড়ানো। কিন্তু তারা একটা না শুনে তাকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিল। সেই রাতেই রাধার শরীর খারাপ হয়ে গেল এবং তাকে তীব্র জ্বরে ধরে ফেলল। যখন রাধা অসুস্থ অবস্থায় নিজের কুঁড়ে ঘরে অচেতন পড়েছিল, তখন বিল্ডার নিজের ষড়যন্ত্রের দ্বিতীয় এবং সবচেয়ে মারাত্মক অংশ সম্পন্ন করল। সে শহরে গিয়ে সেই তিন ভাইয়ের সাথে দেখা করল। সে কিছু জাল দলিল এবং পুরনো ছবি দেখাল এবং তাদের মনে বিষ ঢেলে বলল, তোমরা যাকে নিজের ফেরেস্তা মা ভেবে বসে আছো, সে আসলে তোমাদের বাবা মায়ের মৃত্যুর গুনেগার। সে এবং তার স্বামী হরিশ মিলে তোমাদের আসল বাবা মাকে মেরেছে। সে তোমাদের শুধু নিজের পাপের বোঝা কম করার জন্য পালন করেছে এবং তোমাদের ওপর অধিকার জমিয়ে তোমাদের উপার্জন খেয়েছে। সূর্য, আকাশ এবং পবন, যারা এখনও দুনিয়ার চালাকি থেকে অজানা ছিল, সেই মিথ্যে সত্যকে সত্যি মেনে নিল। তাদের হৃদয়ে বছর ধরে পোষা ভালোবাসা মুহূর্তে ঘৃণায় পরিণত হল। তারা সেই রাতেই রাগে ভরে রাধার কুড়ে ঘরে পৌঁছাল। রাধা যেই দেখল যে তার তিন ছেলে এসেছে, সে অসুস্থ অবস্থাতেও হাসি মুখে তাদের কাছে ডাকতে চাইল, আমার বাচ্চারা, তোমরা এসে গেছ? দেখো, মা তোমাদের জন্য ক্ষীর বানিয়েছে। ঠিক তখনই সূর্য রাগে ক্ষীরের থালা পায়ে মেরে ফেলে দিল। বন্ধ করুন, আমাদের সব জানা হয়ে গেছে যে আপনি কত বড় প্রতারক। আপনি শুধু নিজের পাপ লুকোনোর জন্য আমাদের ব্যবহার করেছেন, সূর্য কটুতায় বলল। রাধা হতবাক হয়ে গেল। তাকে নিজের চোখের ওপর বিশ্বাস হচ্ছিল না যে এরা সেই বাচ্চাদের যাদের সে নিজের রক্তপাত করে বড় করেছে। আকাশ চেঁচিয়ে বলল, আজ থেকে আমাদের এবং আপনার সম্পর্ক শেষ। আমাদের আর কখনো নিজের অভাগী মুখ দেখাবেন না। রাধা কাঁদতে কাঁদতে তাদের হাত ধরতে চাইল। বেটা, একবার আমার কথা তো শোনো। আমি তোমাদের কোল থেকে জন্মাইনি, কিন্তু নিজের জানের চেয়ে বেশি ভালোবেসেছি। কিন্তু তাদের তিনজনের মাথায় ঘৃণার রক্ত চড়ে গেছে। তারা নিজেদের বোচকা তুলে সেই অসুস্থ এবং বেসহায় মহিলাকে একা ছেড়ে অন্ধকার রাতে বেরিয়ে গেল। পবন যেতে যেতে ঘুরে বলল, একদিন আমি এত বড় লোক হব যে আপনার এই আসল রূপের জবাব দিতে পারব। পরের দশ বছর রাধার জন্য জীবন্ত মৃত্যুর চেয়ে কম ছিল না। সে আবার একা হয়ে গেল। তার শরীর আরও বুড়ো এবং জীর্ণ হয়ে গেল। সে এক এক পয়সার জন্য মুখাপেক্ষী হয়ে গেল। বস্তির লোকেরা তাকে পাগল বুড়ি বলতে শুরু করল, কারণ সে প্রতিদিন সেই মোড়ে চেয়ে বসে থাকত যেখান থেকে তাকে তার ছেলেরা ত্যাগ করে গেছে। সে হরিশের সেই পুরনো ঘড়ি নিজের কবজে এখনও বেঁধে রেখেছে, সেই ঘড়ি যা এখন বন্ধ হয়ে গেছে, ঠিক রাধার আশার মতো।
সময়ের চাকা চলতে থাকল এবং রাধার জীবনের সন্ধ্যা আরও ধোঁয়াশা হয়ে গেল।
এখন সে ষাট বছরের হয়ে গেছে। তার চোখের আলো কমে গেছে এবং সে কষ্টে হাঁটতে পারে। যে চুলোয় সে কখনো পকোয়ান বানাত, এখন সেখানে শুধু একটা ছোট মাটির পাত্র থাকে, যাতে সে দুবেলা শুকনো রুটি সেঁকে নেয়। গলির লোকেরা তাকে অসুস্থ বুড়ি বলে ডাকে। সে প্রায়ই রাতের নীরবতায় বকবক করে, সূর্য, আকাশ, তোমাদের কি আজও ক্ষীর পছন্দ? তার কাছে এখন কিছুই বাকি নেই, শুধু সেই স্মৃতিগুলো যা এখন বিষের মতো তাকে ভেতর থেকে কাটছে। ওদিকে শহরে সেই শক্তিশালী বিল্ডার এখন নিজের শেষ নিঃশ্বাস গুনছে। মৃত্যুর ভয় তার ভেতরের বিবেককে জাগিয়ে দিয়েছে। সে কাঁপা হাতে সূর্য, আকাশ এবং পবনকে নিজের কাছে ডাকল। আমি তোমাদের থেকে খুব বড় মিথ্যে বলেছিলাম। রাধা তোমাদের বাবা মাকে মারেনি, বরং সে নিজের মমতার বলি দিয়েছে যাতে তোমরা পড়তে পারো। সেই জমি, সেই ঘর সব আমি প্রতারণায় ছিনিয়ে নিয়েছিলাম। বিল্ডার খাঁকতে খাঁকতে বলল এবং নিজের আলমারির চাবি তাদের দিয়ে দিল, যাতে সব আসল দলিল রাখা ছিল। এটা শুনে তিন ভাইয়ের পায়ের তলা থেকে জমি সরে গেল। যে মহিলাকে তারা অপশগুন এবং খুনি বলে ছেড়ে দিয়েছিল, সে তো তাদের আসল রক্ষক ছিল। সূর্যের চোখে রক্ত উঠে এলো, আকাশ ফোপাতে লাগল এবং পবন দেয়ালে হাত মেরে চেঁচিয়ে বলল, আমরা এটা কি করে ফেললাম? আমরা নিজের মায়ের গলা টিপে ধরলাম। তাদের কাছে এখন ধন ছিল, খ্যাতি ছিল, কিন্তু রুহে এমন এক ক্ষত হয়ে গেছে যা কোনো মলম ভরতে পারবে না। পরের দিন সেই পুরনো এবং ধুলোয় ভরা বস্তিতে এমন এক দৃশ্য দেখা গেল যা সেখানকার লোকেরা কখনো দেখেনি। তিনটি চকচকে কালো রোলস রয়েস গাড়ি কাদায় ভরা রাস্তা দিয়ে রাধার সেই ভাঙা ঝুপড়ির সামনে এসে থামল। গাড়ির চমক দেখে বস্তির বাচ্চা এবং বড়রা সবাই নিজের জায়গায় থেমে গেল। গাড়ির দরজা খুলল এবং তাতে থেকে তিন প্রভাবশালী পুরুষ বাইরে বেরোল। কিন্তু তাদের মুখে কোনো অহংকার ছিল না, শুধু গভীর দুঃখ এবং লজ্জা ছিল। রাধা তখন নিজের ঝুঁপড়ির বাইরে একটা পাথরে বসেছিল। তার হাতে ফটো পুরনো ওড়না ছিল। সূর্য যেই নিজের মাকে সেই জীর্ণ অবস্থায় দেখল, সে দৌড়ে তার কাছে পৌঁছে কাদায় হাঁটুতে ভর দিয়ে পড়ে গেল। মা, আমাকে মেরে ফেলো মা, আমি অপরাধী। আমি নিজের মায়ের উপর সন্দেহ করেছি, আমি বেঁচে থাকার যোগ্য নই। সূর্য রাধার পায়ে ধরে জোরে জোরে কাঁদতে কাঁদতে বলল। আকাশ এবং পবনও তার পাশে কাদায় বসে ফুপিয়ে কাঁদতে লাগল। রাধা নিজের কাঁপা আঙুলে সূর্যের মুখ স্পর্শ করল। তার চোখ থেকে অশ্রু তো বেরোল না, কিন্তু গলায় যন্ত্রণার সমুদ্র ছিল। আমি তোমাদের অনেক আগেই ক্ষমা করে দিয়েছি বাচ্চারা, কিন্তু আমার হৃদয় সেই দিন ভেঙে গিয়েছিল যখন তোমরা আমার মমতাকেই মিথ্যে বলে দিয়েছিলে। আমার তোমাদের গাড়ি দরকার ছিল না, আমার শুধু তোমাদের বিশ্বাস দরকার ছিল, সে রুদ্ধ গলায় বলল। পবন নিজের মাথা রাধার কোলে রেখে বলল, মা, আমরা তোমাকে ফিরিয়ে নিতে এসেছি। এখন তুমি এই নরকে এক মুহূর্তও থাকবে না। আমি নিজের কেস নিজে লড়ব এবং সেই বিল্ডারের খানদান থেকে পাই পাই হিসাব নেব যে আমাদের তোমার থেকে দূর করেছে।
রাধা সবাইকে তুলল এবং তাদের কপাল চুম্বন করল। মা কখনো নিজের বাচ্চাদের থেকে ঘৃণা করতে পারে না, সে যত বড় অপরাধীই হোক না কেন, সে বলল। তারা তিনজন তাকে ধরে সেই আলিশান গাড়ির দিকে নিয়ে গেল। পুরো বস্তি দর্শক হয়ে দেখতে থাকল যে কিভাবে এক তিরস্কৃত বুড়ি আজ এক রানীর মতো বিদায় নিচ্ছে। শহরে পৌঁছে সেই তিন ভাইয়েরা নিজেদের সবচেয়ে বড় বাংলোর নাম রাখল রাধানিবাস। কিন্তু রাধা শান্তিতে বসে থাকতে পছন্দ করল না। সে নিজের ছেলেদের বলল, যদি সত্যি প্রায়শ্চিত্ত করতে চাও, তাহলে আমার নামে এক রাধা মেমোরিয়াল আশ্রম বানাও, যেখানে কোনো অনাথ শিশুকে তার মা থেকে দূর না করা হয় এবং কেউ ভুখে না ঘুমায়। আজ রাধা সেই আশ্রমের রান্নাঘর সামলায়, কিন্তু এখন তার কাছে হাজারো বাচ্চা আছে এবং তার তিন ছেলে প্রতি সন্ধ্যায় তার হাতের সেই সাদা রুটি খেতে আসে। হরিশের সেই পুরনো ছবি এখন আশ্রমের প্রধান দরজায় ঝুলছে, যেন সে হাসতে হাসতে বলছে যে ভালোবাসা এবং সত্য কখনো হারে না। বন্ধুরা, এই গল্পটা তোমাদের কেমন লাগল? নিজের মতামত কমেন্টে অবশ্যই জানাও। যদি গল্প ভালো লেগে থাকে, তাহলে ভিডিও লাইক করো এবং নিজের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। এবং হ্যাঁ, তোমরা এই ভিডিও কোথা থেকে দেখছ? নিজের প্রিয় গ্রাম বা শহরের নামও কমেন্টে অবশ্যই লেখো। এমনই আরও হৃদয় ছোঁয়া গল্প শোনার জন্য আমাদের চ্যানেল প্রথমবার স্টোরিজকে সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের গল্পে দেখা হবে।